আচ্ছা, আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হলো ইশা ফাউন্ডেশনের কারাগার ভিত্তিক যোগ প্রোগ্রাম।
হ্যাঁ, বেশ ইন্টারেস্টিং একটা উদ্যোগ কিন্তু। ভারতে এটা বহু বছর ধরে চলছে।
একদম। আমাদের হাতে এর উপর একটা প্রবন্ধের অংশবিশেষ আছে, আর সেটা থেকেই আমরা পুরো ব্যাপারটা একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব।
এই কাজটা কিন্তু শুরু হয়েছিল অনেক আগে, ১৯৯৮ সালে।
ও, বেশ পুরনো তাহলে।
হ্যাঁ, তামিলনাড়ুর জেলে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত কিছু বন্দীদের নিয়ে, খুব ছোট করে।
সেখান থেকে এখন কোথায় দাঁড়িয়ে, মানে ব্যাপ্তিটা কেমন?
এখন তো এর ব্যাপ্তি বিশাল। শুধু ভারতেই নয়, মার্কিন যুক্তরাষ্ট্রেও এর প্রোগ্রাম চলছে। সব মিলিয়ে লক্ষাধিক বন্দী এর সঙ্গে যুক্ত হয়েছেন, ভাবা যায়?
লক্ষাধিক, প্রায় ৩ দশক ধরে, এটা সত্যিই বিরাট একটা ব্যাপার। আচ্ছা, এই যে প্রোগ্রামগুলো হয়, এগুলোর পদ্ধতিটা কি? মানে কি শেখানো হয় আসলে?
দেখুন, মূলত কয়েকটা নির্দিষ্ট যোগ কৌশলের ওপর জোর দেওয়া হয়। যেমন ধরুন উপযোগ।
উপযোগ।
হ্যাঁ, এটা খুব সহজ কিছু ব্যায়াম, মানে স্ট্রেস কমানোর জন্য খুব কাজের। খেলাধুলো, হালকা ধ্যান এসব থাকে।
আচ্ছা, স্ট্রেস কমানোটা তো খুব দরকারি, বিশেষ করে ওই পরিবেশে। আর?
আর আছে যোগ নমস্কার, এটা মেরুদণ্ডের স্বাস্থ্যের জন্য ভালো, শারীরিক সুস্থতার দিকটা দেখে। এছাড়াও আছে প্রাণায়াম, মানে শ্বাসের ব্যায়াম, যেমন নাড়ী শুদ্ধি। এটা নাকি মনের শান্তি, আবেগের ভারসাম্য আনতে সাহায্য করে।
তার মানে শারীরিক আর মানসিক দুটো দিকেই নজর দেওয়া হচ্ছে।
একদম। যেমন ধরুন ঈশা ক্রিয়া, এটাও এক ধরনের মেডিটেশন বা ধ্যান, যা ভেতরের স্থিরতা আনে। আর সম্প্রতি মধ্যপ্রদেশে ইন্দোরে সম্ভাবী মহামুদ্রা বলেও একটা ক্রিয়া চালু হয়েছে।
সম্ভাবী মহামুদ্রা, এটা কি একটু অ্যাডভান্সড?
হ্যাঁ, বলা যেতে পারে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, প্রবন্ধে যা বলা হচ্ছে, এই প্রোগ্রামগুলো কোনো নির্দিষ্ট ধর্মের ব্যাপার নয়। মানে এগুলোকে মানসিক আর শারীরিক সুস্থতার একটা টুল বা উপায় হিসেবেই দেখা হয়।
ও, এটা খুব ইন্টারেস্টিং। এই ধর্মনিরপেক্ষ দিকটা থাকার ফলে হয়তো বিভিন্ন পৃষ্ঠভূমির বন্দীদের কাছে এর গ্রহণযোগ্যতাও বাড়ে, তাই না?
হ্যাঁ, ঠিক সেটাই উদ্দেশ্য মনে হয়।
আচ্ছা, এর বিস্তারের কিছু উদাহরণ যদি দেন, মানে ভারতে কোথায় কোথায় এর প্রভাব চোখে পড়ার মতো?
অনেক রাজ্যেই তো কাজ চলছে। যেমন ধরুন কেরালায় ২০১৫ সালে ত্রিভান্দ্রাম জেলে একটা সেশন হয়েছিল, বিভিন্ন বয়সের বন্দিরা ছিলেন। আবার ধরুন ২০২০ সাল কোভিডের সময় তামিলনাড়ুতে একটা বিশাল ভার্চুয়াল সেশন হয়েছিল।
ভার্চুয়াল, মানে অনলাইনে?
হ্যাঁ, সদগুরু নিজে লাইভ সেশন করেছিলেন। প্রায় ১৫,০০০-এরও বেশি বন্দি আর জেলের কর্মীরা তাতে অংশ নিয়েছিলেন।
১৫,০০০ ভার্চুয়ালি? এটা তো বিরাট সংখ্যা।
বিরাট।
এটা দেখায় যে টেকনোলজি ব্যবহার করেও কিন্তু কাজটা করা সম্ভব।
কর্ণাটকেও তো কাজ হয়েছে বলছিলেন?
হ্যাঁ, 2021 সালে কর্ণাটকের প্রায় 14টা জেলের রোজ 1 ঘন্টার সেশন চালু হয়। সেটার নাম ছিল যোগক্ষেম।
যোগক্ষেম।
এসব করতেন।
4000 রোজ?
তারপর ধরুন 2022-এ আবার তামিলনাড়ুর 26টা জেলে 3 দিনের একটা বিশেষ প্রোগ্রাম হয়, উইরনক্কম। সেখানেও হাজারেরও বেশি লোক ছিলেন।
উইরুনক্কম, মানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম চলছে।
ঠিক। আর একদম সম্প্রতি 2024-এ মধ্যপ্রদেশের ইন্দোর সেন্ট্রাল জেলে মাসিক ফুল ডে সেশন শুরু হয়েছে। পুরুষ, মহিলা সব বন্দিরাই অংশ নিচ্ছেন।
বাহ! এই যে এত রাজ্যে, এত কারাগারে চলছে প্রোগ্রামগুলো, এর পেছনে নিশ্চয়ই প্রশাসনেরও একটা বড় ভূমিকা আছে। মানে সরকারি সমর্থন ছাড়া তো এটা সম্ভব নয়।
একদম ঠিক বলেছেন। প্রবন্ধেও সেটাই বলা আছে। তামিলনাড়ু, কর্ণাটক, মধ্যপ্রদেশ এরকম অনেক রাজ্যের কারা প্রশাসনই কিন্তু এটাকে অফিসিয়ালি অনুমোদন দিয়েছে।
শুধু অনুমোদন, নাকি আরও সাপোর্ট আছে?
আরও সাপোর্ট আছে। অনেক ক্ষেত্রে রাজ্যের পুলিশের যিনি সর্বোচ্চ কর্তা, মানে ডিজিপি বা কারা বিভাগের প্রধানরা, তারাও কিন্তু বেশ সাপোর্ট করেন। এই প্রাতিষ্ঠানিক স্বীকৃতিটা খুব জরুরি এর প্রসারের জন্য।
বুঝলাম। তার মানে একদিকে যেমন ঈশা ফাউন্ডেশনের ট্রেন্ড ভলেন্টিয়াররা সরাসরি জেলে গিয়ে ক্লাস নিচ্ছেন,
হ্যাঁ, সেটা তো আছেই।
অন্যদিকে আবার দরকার মতো ভার্চুয়াল সেশন বা অন্য মিডিয়াও ব্যবহার করা হচ্ছে, যেমন আপনি podcast বা youtube এর কথা বলছিলেন।
হ্যাঁ, ঠিক। সরাসরি ট্রেনিং তো চলছেই, আবার আধুনিক মিডিয়াগুলোও কাজে লাগানো হচ্ছে। যেমন প্রবন্ধে 2018 সালের একটা youtube সিরিজের নাম দেখলাম, Why are prisoners doing yoga, হয়তো এর পেছনের ভাবনাটা তুলে ধরার জন্য।
ইন্টারেস্টিং। তাহলে সব মিলিয়ে এটাই দাঁড়াচ্ছে যে তামিলনাড়ুর একটা জেলে ছোট্ট করে শুরু হয়ে ঈশা ফাউন্ডেশনের এই যোগের উদ্যোগটা আজ ভারত ছাড়িয়ে আমেরিকার জেলে পর্যন্ত পৌঁছেছে।
হ্যাঁ।
আর এর সাফল্যের পেছনে আছে কিছু নির্দিষ্ট যোগ কৌশল, একটা ধর্মনিরপেক্ষ দৃষ্টিভঙ্গি আর অবশ্যই সরকারি বা প্রশাসনিক সমর্থন।
একদম। আর এখান থেকেই হয়তো একটা বড় প্রশ্ন উঠে আসে, মানে ভাবনার বিষয় আর কি।
কীরকম?
এই যে কারাগারের ভেতরে, যেখানে ধরে নেওয়া হয় মানুষ শুধু শাস্তি ভোগ করছে, সেখানে তাদের মানসিক সুস্থতা, তাদের পুনর্বাসনের জন্য যোগের মতো একটা নির্দিষ্ট পদ্ধতির ওপর এত জোর দেওয়া হচ্ছে, এত প্রাতিষ্ঠানিক সমর্থন, এটা কি আমাদের সমাজের দৃষ্টিভঙ্গিতে কোনো পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে? মানে বন্দীদেরকে আমরা শুধু শাস্তির নিরিখে না দেখে তাদের মানসিক রূপান্তরের দিকটাতেও গুরুত্ব দিতে শুরু করেছি?
এটা সত্যিই একটা ভাবার মতো প্রশ্ন। এই প্রশ্নটাই তাহলে আমাদের শ্রোতাদের জন্য আজকের আলোচনার শেষে রেখে যাই।
হ্যাঁ, নিশ্চয়ই।